এইচএস রেজাল্ট আউট হয়ে যাওয়া মানেই এবার বিভিন্ন কলেজ, বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলিতে অ্যাডমিশান নেওয়ার পালা। ছাত্রছাত্রীরা তার পছন্দ মতো কলেজ, পছন্দ মতো বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশান নেবে, অ্যাডমিশান নেওয়ার একটা চেষ্টা করবে। এই যে nsou অর্থাৎ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটিতেও অনেক সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা অ্যাডমিশান নিতে চান। এবার যেহেতু আপনারা নতুন, তাই আপনারা জানেন না এই ইউনিভার্সিটিতে কিভাবে অ্যাডমিশান নেবেন, এখানে অ্যাডমিশান নেওয়ার জন্য যে নোটিশ পাবলিশড হয় সেটা কোন সময়ে বের হয়, অ্যাডমিশান নিতে গেলে এলিজিবিলিটি কী থাকার দরকার আছে, কীরকম খরচ, এছাড়াও এই যে কোর্সটা আপনারা করবেন এই বছর থেকে এটা তিন বছরের কোর্স নাকি চার বছরের কোর্স, এই রকম সাধারণ প্রশ্নগুলো সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের মনে দেখা দেয় এবং এই সমস্ত প্রশ্নগুলো দেখা দেবে, এটা স্বাভাবিক একটা ব্যাপার। একটা নতুন জায়গা, সব কিছু নতুন, নতুনভাবে প্রসেস করে একটা অ্যাডমিশান নিতে হবে, সেই জায়গা থেকে জানা থাকলে অনেকেরই অনেক সুবিধে হবে। তাই আজকের এই ভিডিওতে এই nsou অর্থাৎ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে কিভাবে আপনারা অ্যাডমিশান নেবেন, অ্যাডমিশান নিতে গেলে এলিজিবিলিটি কী থাকতে হবে, কীরকম খরচ, তিন বছরের কোর্স নাকি চার বছরের কোর্স, সমস্তটাই আপনাদের জানানোর চেষ্টা করব। পাশাপাশি বলবো, একটা ভিডিওতে যদি কভার করা সম্ভব না হয় সেক্ষেত্রে পরবর্তী ভিডিওতে আমরা অন্যান্য বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তার জন্য সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের বলবো অতি অবশ্যই এই ছোট্ট চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন, অর্থাৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন হিট করে অল ভিডিও সিলেক্ট করবেন। শুরুতেই আপনাদের যে সংশয় কাটানোর চেষ্টা করব, তিন বছরের কোর্স নাকি চার বছরের কোর্স। দেখুন, বিভিন্ন জায়গায় বিভিন্ন কলেজ, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চার বছরের কোর্স শুরু হয়েছে। তবে nsou অর্থাৎ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে এখনও পর্যন্ত তিন বছরের কোর্স চলছে। এই বছর শোনা যাচ্ছে চার বছরের কোর্স হতে পারে, তবে এই নিয়ে অফিসিয়াল কোনো নোটিশ বা কোনো আপডেট নেই। এই বছর যখন আপনাদের অ্যাডমিশান রিলেটেড নোটিশ বেরোবে, অফিসিয়াল নোটিশ পাবলিশড হবে, তখনই কিন্তু আমাদের পক্ষে জানা সম্ভব বা হান্ড্রেড পার্সেন্ট আমরা শিওর হতে পারবো যে চার বছরের কোর্স হবে কিনা। তবে কানাঘুষো একটা শোনা যাচ্ছে এই বছর থেকে চার বছরের কোর্স হবে, তবে এটার কোনো নিশ্চয়তা নেই যতক্ষণ না অফিসিয়াল কোনো কিছু আপডেট আমাদের কাছে আসছে। যদি চার বছরের কোর্স হয় সেক্ষেত্রে সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের সুবিধাই আছে, অসুবিধা কোনো রকম কিছু নেই। এইবারে এখানে কোন সময়ে নোটিশ পাবলিশড হয়, কোন সময়ে অ্যাডমিশান নেওয়া যায়, দেখুন এখানে যে সেশন সেটা জুন জুলাই সেশন, তবে অ্যাডমিশানের যে নোটিশ সেটা আস্তে আস্তে বা তার সেকেন্ড ফেজ এইভাবে কিন্তু আগস্ট আগস্টও হয়ে যায়। তবে সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের বলবো যারা যারা এই এনএসওইউতে অ্যাডমিশান নেওয়ার চিন্তাভাবনা রেখেছেন সেক্ষেত্রে আপনারা এই চ্যানেলের সাথে যুক্ত থাকুন। যখনই ফার্স্ট ফেজে আপনাদের নোটিশ পাবলিশড হবে আপনাদের সাথে সাথে দেখিয়ে দেওয়া হবে, জানিয়ে দেওয়া হবে এবং কিভাবে এখানে আপনারা অ্যাডমিশান নেবেন সেটাও কিন্তু লাইভ ভিডিও দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। আপনারা চাইলে বাড়িতে বসেও অ্যাডমিশান নিতে পারবেন, বা যাদের পক্ষে বাড়িতে কম্পিউটার নেই, ল্যাপটপ নেই, সেক্ষেত্রে আপনারা সাইবার ক্যাফে থেকেও অ্যাডমিশান নিতে পারবেন। অর্থাৎ এখানে যে অ্যাডমিশান নেওয়ার যে প্রসেস বা প্রক্রিয়া, এটা কিন্তু অনলাইনে হয়। এইবারে এখানে অ্যাডমিশান নেওয়ার আগে আপনাকে যেটা জানতে হবে যে কিভাবে আপনি কাকে ধরে, মানে কিসের থ্রু আপনি এখানে অ্যাডমিশানটা নেবেন। এর জন্য যেটা করতে হবে, আপনার যেখানে বাড়ি, যার যেখানে বাড়ি, আপনার বাড়ির কাছে কোনো না কোনো কলেজ আছে, সেই কলেজে আগে আপনাকে যেতে হবে। সেই কলেজে গিয়ে আপনাকে জেনে নিতে হবে ওই কলেজে nsou অর্থাৎ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে স্টাডি সেন্টার দেওয়া হয়েছে কিনা। যদি স্টাডি সেন্টার দেওয়া হয়েছে, ব্যাস আপনার কাজ শেষ। এবারে আপনাকে খোঁজ করতে হবে আপনি যে সাবজেক্ট নিতে চাইছেন, যে সাবজেক্টে অনার্স নিতে চাইছেন, সেই সাবজেক্ট অ্যাভেলেবেল রয়েছে কিনা। সাধারণত আর্টস সাবজেক্টগুলো অ্যাভেলেবেল থাকে, সায়েন্স সাবজেক্টগুলো এই কলেজে দেওয়া হয় তো ওই কলেজে থাকে না, বিভিন্ন রকম ল্যাবরেটরির একটা ব্যাপার থাকে। তাই সায়েন্স সাবজেক্টগুলো যদি আপনারা কেউ নিতে চান, সেক্ষেত্রে আগে আপনাকে শিওর হয়ে নিতে হবে যে আপনার ওই কলেজে স্টাডি সেন্টার তো দেওয়া হয়েছে, কিন্তু আপনার সাবজেক্ট অ্যাভেলেবেল আছে কি না। বা ধরুন আপনার সাবজেক্ট অ্যাভেলেবেল নেই বা ওই কলেজে nsou থেকে স্টাডি সেন্টার দেওয়া নেই, সেক্ষেত্রে আপনারা কি করবেন? সেক্ষেত্রে আপনাকে করতে হবে ওই কলেজটা ছেড়ে আশেপাশে আর যে কলেজ আছে সেই কলেজে গিয়ে আপনাকে খোঁজ নিতে হবে যে ওখানে nsou থেকে স্টাডি সেন্টার দেওয়া হয়েছে কিনা। তবে এখানে একটা বিষয় আপনাদেরকে একটু অবগত করতে চাইবো, সেটা হচ্ছে যেহেতু আপনারা নতুন, তাই বিভিন্ন রকমভাবে এখানে হয়তো কিছু মানুষ আপনাদেরকে ভয় দেখাতে পারে, বিভিন্ন রকমভাবে আপনাদেরকে হয়তো একটু অন্য পথে চালনা করার একটা চেষ্টা করতে পারে। সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদেরকে জানিয়ে দিই, ভয় পাওয়ার কোনো কিছু নেই। এখানে অ্যাডমিশান নিতে গেলে বাইরে কোনো থার্ড পার্টিকে কোনো রকমভাবে টাকা পয়সা দেওয়ার ব্যাপার থাকে না। শুধুমাত্র আপনি অ্যাডমিশান নেবেন, অ্যাডমিশান ফি বাবদ যেটা ইউনিভার্সিটি থেকে একটা ফিক্সড থাকবে, সেটা সব কিছু নোটিশে উল্লেখ থাকে, আপনাদেরকে সহজ সরলভাবে জানিয়ে দেওয়া হবে। সেটা আপনারা সাইবার ক্যাফের মাধ্যমে যদি অ্যাডমিশান নেন, সেক্ষেত্রে সাইবার ক্যাফের থ্রু আপনারা ইউনিভার্সিটিতেই পে করবেন। এবার যেহেতু সাইবার ক্যাফ দোকানদার ভাই বা দোকানদার দাদা, উনি যেহেতু আপনাকে একটু হেল্প করবেন, তাই তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা উনি একটা এক্সট্রা চার্জ নেবেন, সেটা তো ওনার একটা বিজনেসের জায়গা, সেটা আলাদা ব্যাপার। কিন্তু ধরুন একজন তৃতীয় ব্যক্তি উনি আপনাকে বললেন যে আমি এখানে অনার্স পাইয়ে দেব, আমি এখানে এইটা করে দেব, এইভাবে হবে, তো আমাকে পাঁচশো দিতে হবে, হাজার দিতে হবে, এই রকম কিন্তু কোনো রকমভাবে কোনো কিছু হয় না। অনেক কলেজ থেকে মানে ওই কলেজের থেকেই কিন্তু অ্যাডমিশান নেওয়ার একটা ব্যাপার থাকে, সেক্ষেত্রে ওনারা তো মানে স্যার মানুষ, প্রফেসর মানুষ, ওনাদের থেকেও সেই রকম কোনো রকম কোনো অসুবিধা নেই। এবং এছাড়াও কিন্তু আপনারা চাইলে নিজের বাড়িতে যে সাই মানে আপনার যে ল্যাপটপ, আপনার যে কম্পিউটার, আপনি সেখান থেকে অ্যাডমিশান নিতে পারবেন। সমস্ত কিছু আপনি জেনে নিয়ে বুঝে নিয়ে আপনি অ্যাডমিশান নিতে পারবেন। আপনারা যারা যারা পারবেন না, আপনার বাড়ির কাছে সাইবার ক্যাফে, সেখান থেকে আপনারা অ্যাডমিশান নিতে পারবেন। এইভাবে কিন্তু আপনাকে অ্যাডমিশান নিতে হবে। এর পরে পরে আপনারা সমস্ত কিছু সমস্ত কিছু সহজ সরলভাবে আপনারা জানতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধে হবে না। এবং টু হান্ড্রেড পারসেন্ট আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আপনারা যদি নেতাজি ক্লাসরুমের সাথে জুড়ে থাকেন, আপনারা যদি সবসময় Netaji Class Room ফলো করেন, সেক্ষেত্রে আপনাদেরকে কেউ কোনো রকমভাবে ভুল পথে আপনাদেরকে চালিত করতে পারবেন না। সেই বিষয়ে আপনারা টু হান্ড্রেড পারসেন্ট নিশ্চিন্ত থাকতে পারেন। পাশাপাশি আপনাদেরকে আরও একটা কথা বলবো, অনেক সুপ্রিয় ছাত্রছাত্রী এখানে আপনারা একটা ভালো নাম্বার নিয়ে পাস করতে চান, অনেকে জব করেন, কাজ করার পাশাপাশি আপনারা পড়াশোনা কন্টিনিউ করছেন বা কন্টিনিউ করতে চান, মা বোনেরা সংসার সামলানোর ফাঁসে মানে ফাঁকায় মানে ফাঁকে আপনারা পড়াশোনা করতে চান, সেই জায়গা থেকে যদি আপনাদের সময় মনে হয় যে পড়াশোনার জন্য সময় সেই রকমভাবে দিতে পারবো না, যদি আপনাদের নোটপত্রের প্রয়োজন থাকে, সুপ্রিয় ছাত্রছাত্রী এই যে নাম্বার দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। আপনাদের সমস্ত বিষয়ের সহজ সরলভাবে হাই কোয়ালিটির নোট আপনারা এই Netaji Class Room থেকে পেয়ে যাবেন, কোনো রকম কোনো অসুবিধে হবে না। আগে অ্যাডমিশান নেওয়ার পালা, আগে আপনাকে ঠিক করতে হবে আপনি কোন সাবজেক্ট নেবেন। এছাড়াও যদি আপনারা বলেন যে আপনি কোন সাবজেক্ট নিয়ে অ্যাডমিশান নিতে চাইছেন, সেক্ষেত্রে আপনি কমেন্ট করতে পারেন। সেই সাবজেক্টের জন্য আপনাকে যদি আলাদাভাবে কিছু জানানো সম্ভব হয় সেটা কমেন্টেই রিপ্লাই দিয়ে দেওয়া হবে। আপনি কোন এলাকার বাসিন্দা, সেই এলাকার কোন কলেজ রয়েছে, সেই কলেজে স্টাডি সেন্টার দেওয়া হয়েছে কিনা সেটাও যদি আপনারা কমেন্ট করে উল্লেখ করেন, সেক্ষেত্রেও আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেওয়া হবে। এর পরবর্তীতে আমরা আলোচনা করব কোন বিষয়ের জন্য, মানে আপনি যদি বাংলা অনার্স নিতে চান বা আপনি যদি ইংরেজি অনার্স নিতে চান, সেক্ষেত্রে আপনার এলিজিবিলিটি কী থাকতে হবে, কত নাম্বার থাকলে, কত পার্সেন্টেজ থাকলে আপনি এখানে অনার্স পাবেন, ভর্তি হতে একটা কীরকম খরচ, কত টাকা লাগবে, এই সমস্ত কিছু সহজ সরলভাবে আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানানো হবে। আজকে এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য একটু অপেক্ষা করতে হবে। খুব তাড়াতাড়ি আপনাদের যে অন্যান্য প্রশ্নগুলো আছে সেই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে সেই ভিডিও এই চ্যানেলে নিয়ে আসা হবে। আজকে তাহলে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।